নমস্কার সকলকে জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে সুস্বাগতম। যেমনটা তোমাদেরকে কথা দিয়েছিলাম বিয়ের সকল ধরনের রিচুয়াল তোমাদের সাথে শেয়ার করব, তো আজ হচ্ছে আমাদের সকলের চোখের মণি দামনির আশীর্বাদ, আর সেই আশীর্বাদের সব রকমের রিচুয়াল তোমাদের সাথে শেয়ার করতেই আজকের ভিডিওটা।
রেডি, দেখাও কিভাবে সেজেছো ভালো।
প্রথমে আমাদের লিটল প্রিন্সেস বুনু খুব সুন্দর করে সেজে মিষ্টি একটি ডান্স পারফরমেন্স দিয়ে welcome জানালো আমাদের গেস্টদেরকে। তারপর তাদেরকে মিষ্টি মুখ করিয়ে শুরু করা হলো আশীর্বাদের যাবতীয় নিয়মাচার।
মাছটা এরকম দাঁড়া।
হচ্ছে আমাদের সকলের চোখের মণি দামনি, যার আজকে আশীর্বাদ, যার বিয়ে নিয়ে আমরা সকলেই খুব খুব এক্সাইটেড। তবে আমাদের এক্সাইটমেন্টটাকে দ্বিগুণ করে দিয়েছে দামনির এক ধামাকাদার সারপ্রাইজে। আর সেই সারপ্রাইজটা হলো আমাদের দামনির বিয়ে অ্যাটেন্ড করছে বিদেশিরা, অর্থাৎ দামনির জাপানিজ বন্ধুরা। দামনির বিয়ে নিয়ে তো আমি এক্সাইটেড ছিলামই, তবে এই নিউজটা পাওয়ার পর আমি ডাবল এক্সাইটেড হয়ে গিয়েছি, কারণ আমি প্রথমবারের জন্য বিদেশিদের সঙ্গে দেখা করব, তাদের সঙ্গে পরিচয় হব আর তাদের সঙ্গে বন্ধুত্বও করব। কারণ আমাদের ভারতীয় সংস্কার বলে অতিথি দেব ভব। তো আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে আদর আপ্যায়নের সঙ্গে মিষ্টি একটি সম্পর্ক গড়ে তোলার। এইদিকে বড়রা একে একে আশীর্বাদ সেরে নেওয়ার পর আমিও দামনিকে একটু মিষ্টি খাইয়ে দিলাম, যাতে দামনির নতুন জীবন খুবই মিষ্টি হয়। সঙ্গে তোমাদেরকেও রিকোয়েস্ট করব, তোমরাও আমার দামনিকে আশীর্বাদ করো যাতে ওদের নতুন জীবন খুবই শান্তি এবং সুখের হয়। আশীর্বাদ পর্ব শেষ হতে না হতে আমরা ভাই বোনেরা হামলা দিলাম তত্ত্বে আনা চিপস এবং চকলেটের প্যাকেটে। চলো ততক্ষণে তোমরা দেখে নাও মেন কোর্সে কি কি রয়েছে।
এখানে আছে স্যালাড, মিষ্টি, চাটনি, চিংড়ি মাছের মালাইকারি, পনির, ভেজ ডাল, পাঁপড়, ইলিশ মাছের পাতলা ঝোল, মাছ ভাজি, কপি ঘন্ট, বেগুন বেগুন ভাজি, আর হ্যাঁ যেটা সব থেকে বেশি দরকার ভাত, আর সঙ্গে আমাদের দামনি।
তো চলো দামনিকে খেতে দিয়ে আজকে দামনির স্পেশাল ডে আশীর্বাদ পর্বটা এখানে শেষ করছি। আর তোমাদেরকে কথা দিচ্ছি বিদেশ থেকে আসা জাপানিদের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.